নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আমি তো অনেকদিন ধরে পূজাপাঠ, মালা জপ এগুলো সবই করি, কিন্তু আমি আমার পরিবারের মধ্যে কোনো কিছু উপকার কিছু পেয়েছি সেরকম কিছু অনুভব করতে আমি পারছি না। এটার কারণ কি হতে পারে? বিদেশ থেকে কোনো এক মাতাজি এই প্রশ্নটা আমাকে বারবার করে থাকে। আমি শুধু এই কথাই বলি, যতবার ওনার সঙ্গে কথা হয় এ কথাই বলি, মাতাজি ভগবানের নাম নিয়ে যান, নিশ্চয়ই ভগবান একদিন কৃপা করবে, এ কথাই বলি। এবং আমার কাছে সেরকম সময় থাকলেও যারা বিদেশ থেকে যোগাযোগ করে তাদের জন্য সময় বের করে একটু কথা বলার চেষ্টা করে থাকি, যদি তাদের সেরকম ধরনের প্রশ্ন থাকে তবে চেষ্টা করে থাকি। সেরকমই কোনো এক মাতাজি, আমি জায়গার নাম বলছি না, তো সেই মাতাজির সঙ্গে কথা বলি। সেই মাতাজি আমাকে দীর্ঘদিন ধরে এটাই জানিয়ে আসছে যে আমি পূজা পাঠ এবং খুব ভক্তিভাবে সব কিছু নিয়ম শ্রদ্ধা অনুসারেই করি। তো আমি ওনাকে, আমি তো অতদিন বুঝতে পারতাম না, উনি যা বলে সেইগুলো জানতে চায় সেগুলো আমি বলে যাই। হঠাৎ করে কালকে জিজ্ঞেস করলাম আমি, আপনি কি সমস্ত কিছু সব কিছু নিয়ম অনুসারেই করছেন? বলে হ্যাঁ, আমি নিয়ম অনুসারেই সব কিছু করি। গুরুজির ভিডিও দেখেন? বলে হ্যাঁ দেখি, হিন্দি কিন্তু বুঝতে পারি না, তাই আপনার ভিডিও দেখেছিলাম। তো আপনার ভিডিও দেখে আমার ছেলেকে বললাম নাম্বার বের করতে, তাই আমি নাম্বার বের করেছি আপনার। এখন কথা হচ্ছে, আপনাদেরকে এটা বুঝতে হবে, আমি যদি এক একজন মানুষকে ফোন কলের মাধ্যমে ডিটেলসে বলতে থাকি, এই করে পূজাপাঠ করবেন, এই নিয়ম পালন করবেন, এইভাবে আর্জি বাঁধবেন, তাহলে বড় জোর আমি দু থেকে তিনজন বা পাঁচজনকে বলতে পারবো সারাদিনের মধ্যে। আর যদি ভিডিওর মাধ্যমে বলি তাহলে আনলিমিটেড লোড লোক সেটা দেখতে পারবে, যার প্রয়োজন সে সার্চ করবে, দেখবে, অনেক লোক দেখতে পাবে সেই ভিডিও এবং জানতে পারবে এই বিষয়ে। সেই জন্য ভিডিও দিয়ে থাকি, কারণ অনেক মানুষ তো রিকোয়েস্ট করে যে আমি হিন্দিতে কিছু বুঝতে পারি না, তাই যদি বাংলাতে কিছু বলেন, সেই জন্য বাংলা ভাষাতে আমি ভিডিও বানাই, বাগেশ্বর ধামের রিলেটেড ভিডিও বানাই। এখন মাতাজিকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা মাতাজি, আমি আপনি আমাকে একবার বলুন তো যে আপনি নিয়মটা কিভাবে পালন করেন, কিভাবে নিয়ম করেন, কিভাবে পূজাপাঠ করেন, কি করেন? উনি আমাকে যে বিবরণ দিলেন সেটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। তখন আমি ওনাকে বললাম, আপনাকে এই নিয়ম কে বলেছে? বলে না, আমি নিজের থেকেই করি এরকম। একটা কথা ভাবতে হবে যে কোনো একটা কেউ তরকারি বানাচ্ছে, কোনো একটা সবজি তরকারি বানাচ্ছে, তো সেই তরকারিটি কিন্তু নুন পরিমাণ মতো দেওয়া দরকার, তেল পরিমাণ মতো দেওয়া দরকার, লঙ্কা পরিমাণ মতো দেওয়া দরকার, হলুদ পরিমাণ মতো দেওয়া দরকার, ইত্যাদি মশলা পরিমাণ মতো দেওয়া দরকার। যদি কোনো মশলার পরিমাণ বেশি হয়ে যায় তবে সেটা সবজিটা কোনো স্বাদ আসবে না, স্বাদটা বদলে যাবে, স্বাদিষ্ট হবে না। তো তাহলে কি উপায় আছে ভালোভাবে সবজি রান্না করার উপায় কি আছে? মানে জিনিসের পরিমাণগুলো কি করে বুঝবো যে নুন কতটা দিতে হবে, তেল কতটা দিতে হবে? যে রান্না করে সেই বলতে পারবে। তাহলে জিনিসটা জানতে গেলে তার কাছ থেকে জানতে হবে। আমি যদি আমার মতো করে করি তাহলে আমাকে অনেক দিন লেগে যাবে শিখতে। আজকে একবার নুনটা বেশি দিয়ে দেখলাম, কালকে একবার লঙ্কা বেশি দিয়ে দেখলাম, কালকে একবার লঙ্কা কম দিয়ে দেখলাম, এই করে জানতে জানতে অনেক দীর্ঘ একটা সময় লেগে যাবে। তবু স্বাদ আসবে কিনা তারও ঠিক নেই। তাই সব জিনিস তো শিক্ষারই জিনিস থাকে, সেই জন্য গুরুচরণ ধরতে হয়। তো গুরুচরণ ধরতে গেলে হয় আমাকে গুরুর বাণী শুনতে হবে অনলাইনের মাধ্যমে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এর মাধ্যমে গুরুর বাণী শুনতে হবে। গুরুর যে নিয়ম আছে, গুরুজি যে নিয়ম বলে থাকে সেই নিয়মের ব্যাপারে জানতে হবে। যেমন বাগেশ্বর ধামের নিয়ম বাগেশ্বর ধামের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে জানতে পারবেন। আর অন্যান্য গুরুর যারা নিয়ম পালন করতে চাইছেন তাদেরও সোশ্যাল মিডিয়াতে এখন তো সবারই অ্যাকাউন্ট থাকে, সোশ্যাল মিডিয়াতে একটা না একটা চ্যানেল থাকেই, তো সেখান থেকে জানা যায়। তো গুরুচরণ ধরতে হবে। গুরুচরণ যদি কেউ না ধরতে পারছে, না সঙ্গে সঙ্গে বাগেশ্বর ধাম যেতে পারছে, তার জন্য অনলাইনের ব্যবস্থা আছে। অনলাইনে কী ব্যবস্থা? ওই ইউটিউব, ফেসবুক, এখান থেকে নিয়মটা জানতে পারবেন। এরকম একটা জায়গা থেকে জানতে পারেন। অথবা আপনার সঙ্গে যদি কারো পরিচয় হয় বা আপনার পাশাপাশি কেউ যদি মানে সাধুসন্ত মানুষ থাকে, তার কাছ থেকেও নিয়মকানুন জানা যেতে পারে। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্র মূলম গুরুর বাক্যম, মোক্ষ মূলম গুরুর কৃপা। এটাকে ভালোভাবে মাথায় ঢোকানোর চেষ্টা করতে হবে। গুরুর বাক্য এক একটা মন্ত্র হিসাবে নিতে হবে। তো সেই জন্য গুরুজি যেভাবে মালা জপ, পূজা পাঠের কথা বলে আমাদের, সেগুলো অবশ্যই আমাদের জানা দরকার। কোনো ব্যক্তি যদি নিজে নিজের নিয়ম পালন করতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনার শ্রদ্ধাভক্তি কতটা দৃঢ় হবে আমার জানা নেই, আপনি কতটা অনুভব পেতে পারেন সেটাও আমার জানা নেই। তো সেই জন্য গুরুচরণ ধরা দরকার, গুরুর বাণী শোনা দরকার, গুরুর বাণী ফলো করা দরকার। নিজের গুরু পরম্পরা থাকে একটা, সেই জন্য গুরু পরম্পরায় চলা উচিত। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।